কুমিল্লায় একসময় প্রবাদ বাক্যের মতো প্রতিষ্ঠিত ছিল একটি কথা, shadow Bahar is enough for Comilla. প্রকৃতপক্ষে বিষয়টি এমনই ছিল। হাজী আকম বাহাউদ্দিন বাহার টানা চারবারের সংসদ সদস্য ছিলেন। তার প্রভাবের কাছে খুবই তুচ্ছ ছিল কুমিল্লার অন্যান্য আসনের সংসদ সদস্যরা। তিন মন্ত্রীও তার কাছে পাত্তা পেতেন না। অর্থমন্ত্রী লোটাস কামাল তো শহরে তেমন আসতেন না। স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলাম শহরে আসলেও এমপি বাহারের প্রশংসায় মুখর থাকতেন। ভিডিও কনফারেন্সে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে তর্কেও জড়িয়েছিলেন এমপি বাহার। পুরো পরিবারকে রাজনীতির প্রভাবশালী করেছিলেন এমপি বাহার। এমনকি একক ক্ষমতা বলে বড় মেয়ে তাহসিন বাহার সূচনাকেও কুসিক মেয়র নির্বাচিত করেছিলেন। ফলে কুমিল্লার রাজা হয়ে গিয়েছিলেন হাজী বাহার। পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর এমপি বাহার সপরিবারে কলকাতায় আত্মগোপনে চলে যান। বৈষম্য বিরোধী একাধিক মামলায় এমপি বাহার ও সূচনা আসামি হয়েছেন। অনেকেই ভেবেছেন কুমিল্লায় বাহার অধ্যায়ের সমাপ্তি হয়েছে, কিন্তু আদতে কি তাই? বিভিন্ন সূত্র মতে চিত্রটা সম্পূর্ণ ভিন্ন। কলকাতায় বসেই কুমিল্লা সদরের রাজনীতি নিয়ন্ত্রণ করছেন সাবেক এমপি বাহার। কলকাতায় যাওয়ার কিছুদিন পর তিনি বেশ অসুস্থ হয়ে পড়েছিলেন, কিন্তু সম্প্রতি তিনি বেশ সুস্থ ও ফুরফুরে মেজাজে রয়েছেন। এখন কুমিল্লার রাজনীতি নিয়ন্ত্রণে কলকাঠি নাড়া শুরু করেছেন। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক সূত্র জানায়, আওয়ামী লীগের বিরুদ্ধে দু একটা দলের বড় বড় নেতারা এমপি বাহারের সাথে নিয়মিত যোগাযোগ রাখছেন। ভবিষ্যতে বিভিন্ন জনপ্রতিনিধি পদে বিজয়ী হতে এমপি বাহারের পরামর্শ নিচ্ছেন তারা। অনেকটা হাজী বাহারের নির্দেশনা অনুযায়ী চলছে রাজনীতি। হাজী বাহারের বিভিন্ন ব্যবসার লাভের টাকাও নিয়মিত হাজী বাহারের কাছে পৌঁছে দিচ্ছেন বিভিন্ন নেতারা। কখনো হুন্ডির মাধ্যমে, আবার কখনো হাতে হাতে ব্যবসার লভ্যাংশ পেয়ে যাচ্ছেন হাজী বাহার। স্থানীয় সূত্র জানায়, এমপি বাহারের নেতাকর্মীরা হাইকোর্ট থেকে জামিনে বের হচ্ছেন। প্রভাবশালী লোকেরা তাতে সহযোগিতা করছেন। ভবিষ্যতে এমপি, মেয়র, চেয়ারম্যান হতে হলে হাজী বাহারের লোকদের সহযোগিতা লাগবে বলে অনেকেই হাজী বাহারের সাথে গোপনে যোগাযোগ রক্ষা করে চলেছেন। হাজী বাহার এখনও নিজের সে প্রভাব অটুট রেখেছেন। সূত্র জানান, হাজী বাহার তার নেতাকর্মীদের বলেছেন, সামনের নির্বাচনে আমি যদি এমপি নাও হতে পারি, তারপরও এমপি, মেয়র, চেয়ারম্যান আমার নির্দেশনায় হবে। কুমিল্লা আমার নিয়ন্ত্রণেই থাকবে। হাজী বাহারের এক কর্মী নাম প্রকাশ করার শর্তে জানান, বস বিএনপি জামায়াতকে ভয় পায় না। অনেক নেতারাই বসের সাথে নিয়মিত যোগাযোগ রাখে, বসের কাছ থেকে পরামর্শ নেয়। বস ছাড়া কুমিল্লা অচল। তিনি অচিরেই কুমিল্লার রাজনীতিতে ফিরবেন।